কারো কাছে ধরুন ব্যাংকে দু লাখ তিন লাখ পাঁচ লাখ টাকা আছে, অথবা ব্যবসায়ের পুঁজি আছে, অথবা বাড়িতে নগদ টাকা আছে, তখন আমরা বলি রৌপ্যের দিকে তাকিয়ে আপনি যাকাত দিন। এখন কারো কাছে দু তিন ভরি স্বর্ণ আছে এবং ব্যাংকে তার এক লক্ষ টাকা আছে বা দেড় লক্ষ টাকা আছে, আমরা তখন বলি তার উপর যাকাত ফরজ, কারণ এই দেড় লক্ষ টাকা বা এক লক্ষ টাকা এটার দিকে তাকালে সাড়ে বাউন্ন ভরি রৌপ্যের মূল্য কিন্তু হয়ে যায়। এই টাকাটা আলাদা থাকার কারণে সাড়ে বাউন্ন ভরি রৌপ্যের সাথে আমরা কনভার্ট করলাম, কিন্তু তিন ভরি চার ভরি স্বর্ণ আছে, কোনো টাকাই নাই, তাহলে স্বর্ণকে আমরা রৌপ্যে কনভার্ট করব না, কারণ যেহেতু স্বর্ণের নেশাবটা আলাদাই বলা আছে। স্বর্ণের নেশাব সাড়ে সাত তোলা, সাড়ে সাত ভরি, ওনার কাছে তো সাড়ে সাত ভরি নেই, এই জন্য আমরা স্বর্ণকে রৌপ্যতে কনভার্ট করব না। আমরা যদি কারো কাছে টাকা থাকে, টাকার অঙ্কটাকে রৌপ্যের মূল্যে অথবা স্বর্ণের মূল্যে আমরা কনভার্ট করব। তাই যদি কারো কাছে দু তিন ভরি স্বর্ণ থাকে, চার ভরি পাঁচ ভরি সাড়ে সাত ভরির কম স্বর্ণ থাকে, অন্য কোনো টাকা পয়সা না থাকে, তাহলে তাকে যাকাত দিতে হবে না, কারণ যেহেতু সে মালিকের নেশাব নয়। কিন্তু এর সাথে টাকা থাকলে অথবা রৌপ্য আছে, কারো কাছে ধরেন তিন ভরি স্বর্ণ আছে বা চার ভরি স্বর্ণ আছে, কে রৌপ্য আছে তার কাছে বান্ন ভরি, সাড়ে বান্ন ভরি, অথবা তার কাছে ষাট ভরি রৌপ্য আছে, তাহলে এক সাইডে তার উপর যাকাত ফরজ হয়ে গেলে অন্য সাইডগুলো ইনক্লুড হয়ে যাবে। কি পরিমাণ সম্পদ থাকলে যাকাত ফরজ হবে, এ প্রসঙ্গে আমরা বলতে চাই যে যিনি মালিকে নিসাব হবেন, অর্থাৎ নিসাব পরিমাণ সম্পদের মালিক হবেন, তার উপরে যাকাত ফরজ হবে। যদি সাড়ে সাত ভরি স্বর্ণ অথবা সাড়ে বাউন্ন ভরি রৌপ্য অথবা তৎসমমূল্যের টাকা অথবা ব্যবসায়ের পুঁজি অথবা ব্যাংকে রক্ষিত বিভিন্ন আমানত কারো এক বছরের মালিকানায় থাকে, তার উপর যাকাত ফরজ হবে। সাড়ে সাত ভরি স্বর্ণের মূল্য বর্তমানে এগারো লক্ষ টাকার কম বেশি, অথচ সাড়ে বাউন্ন ভরি রৌপ্যের মূল্য মাত্র এক লাখ টাকার কম বেশি। তো এখানে বিষয়টা ব্যালেন্স হবে কিভাবে? এ বিষয়ে ওলামায়ে কেরামের দৃষ্টিভঙ্গি হলো, যেহেতু স্বর্ণের এখন মূল্য বেড়ে গেল, জাকাত রৌপ্যের মূল্য কমে গেল, সেহেতু কেউ কেউ বলেছেন যে স্বর্ণের দিকে তাকালে সাড়ে সাত ভরি স্বর্ণের মূল্য এগারো লক্ষ টাকা, এ পরিমাণ টাকা না হলে জাকাত দিতে হবে না।
আবার কেউ কেউ বলেছেন যে না, রৌপ্যের দিকে তাকালে যদি কারো কাছে এক লাখ টাকার মতো থাকে এক বছর, তাহলে সে যাকাত দিতে হবে। হ্যাঁ, হয়তো এক সময় স্বর্ণ এবং রৌপ্যের মূল্য সমান ছিল, কিন্তু রৌপ্যের ব্যবহার কমতে কমতে তার মূল্য হ্রাস পেয়েছে, কমে গেছে। এখন বিশাল ব্যবধান তৈরি হয়েছে। তাই এ বিষয়টা নিয়ে একটু জটিলতা অনেকের মাঝে তৈরি হয়। এ বিষয়ে আমরা যা পরামর্শ দিতে চাই সেটা হচ্ছে, যাদের সামর্থ্য আছে, যাদের পক্ষে রৌপ্যের দিকে তাকিয়ে জাকাত দেয়া সম্ভব, আমরা তাদেরকে জাকাত দিতেই বলব। কারণ জাকাত দেওয়ার মাঝে কল্যাণ। আপনার কাছে যদি এক লক্ষ টাকা থাকে এক বছর, এতে প্রমাণিত হয় আপনি দরিদ্র নন, কারণ আপনার কাছে এক লাখ টাকা জমাই আছে এক বছর। তো আপনি যদি এখান থেকে আড়াই হাজার টাকা জাকাত দেন, তাহলে আপনি সওয়াব পেলেন, উপকৃত হলেন সওয়াব পেয়ে। আর যে গরিব, যার টাকাই নাই, অসহায়, দিনে এনে দিনে খায়, অথবা যার বস্ত্রের অভাব, অন্নের অভাব, চিকিৎসার টাকার অভাব, সে আড়াই হাজার টাকা পেয়ে উপকৃত হল। আপনার মাসিক ইনকাম যদি দশ পনেরো হাজার টাকা থাকে, এর উপরে এক লাখ টাকা এক বছর থাকে, এখান থেকে আড়াই হাজার টাকা দিলে আপনার কমবে না, মাসিক ইনকাম তো আছেই। তবে হ্যাঁ, এমন কিছু আল্লাহর বান্দাবান্দি আছেন যারা এই এক লাখ টাকা বা দু লাখ টাকাই অনেক কষ্ট করে জমাইছে। এখন তাদের এখানে আড়াই হাজার টাকা জাকাত দেওয়াটা কঠিন, কারণ তাদের আর কোনো টাকাই নেই, মাসিক কোনো ইনকাম নাই। এটা তালাকপ্রাপ্তা নারী স্বামী থেকে মোহরানা পেয়েছে দু লাখ টাকা, তিন লাখ টাকা, এক লাখ টাকা। অথবা একজন গরিব মানুষ রিক্সাওয়ালা, সেই প্রতিদিন একশো দুশো করে জমাইছে, জমাতে জমাতে তার কাছে জমা হয়েছে এক দুই লাখ টাকা। এখন সেও যদি এখান থেকে আড়াই হাজার টাকা জাকাত দিতে হয়, ওই রিক্সাওয়ালা, ওই গরিব মানুষটা, তালাকপ্রাপ্তা নারীটা, অথবা স্বামী মারা গেছে, সম্পত্তি নাই, অল্প কিছু রেখে গেছে, সেখান থেকে জমাইয়া জায়গা জমি বিক্রি করে এক দুই লাখ তিন লাখ টাকা জমাইছে, এখন সেও জাকাত দেবে, সে তো জাকাত খাওয়ার মতো অবস্থায় আছে, তার জন্য মাসালা কি হবে? এখানে এই জাতীয় লোকদের জন্য, অভাবীদের জন্য স্বর্ণের নেশাবের দিকে তাকানোর সুযোগ আছে, যেহেতু সাড়ে সাত ভরি স্বর্ণের কথা তো হাদিসে আছে। তো এই জাতীয় লোকেরা যদি সাড়ে সাত ভরি স্বর্ণের নেশাবের দিকে তাকিয়ে বলেন যে না, আমি দুই লাখ টাকার জাকাত দেব না, আশা করা যায় গুনাহ হবে না, কারণ সে তো স্বর্ণের নেশাবের দিকে তাকানোর সুযোগ তার আছে। কিন্তু যে ব্যক্তির নিয়মিত ইনকাম আছে, প্রতি মাসে দশ পনেরো হাজার টাকা চাকরি করে পায় অথবা কাজ করে পায়, তার দুই লাখ টাকা জমা আছে, এক লাখ টাকা জমা আছে, সেও বলল আমি স্বর্ণের দিকে তাকাবো, এগারো লাখ টাকা না হলে জাকাত দেব না। তাহলে সে তো নিজেকে ঠকালো, সওয়াব থেকে বঞ্চিত করলো এবং গরিবকে ঠকালো, জাকাত দিল না। এই জন্য আমরা বলবো যে স্বর্ণ এবং রৌপ্য দুটির নেশাব যেহেতু আলাদা, তাই দুই দিকে রেআয়াত করার সুযোগ কিন্তু আছে। তবে রূপার দিকে তাকিয়ে জাকাত যদি দেয় তাহলে জাকাত দাতা উপকৃত হয় সওয়াব পেয়ে, গ্রহীতা উপকৃত হয় সে টাকা পেয়ে। তা আপনি চালাকি করলেন, বললেন যে না আমি স্বর্ণের দিকেই তাকাবো, সাড়ে সাত ভরি স্বর্ণ যেহেতু হয়নি সেহেতু জাকাত দেব না। তাহলে আপনি কাকে ঠকালেন? নিজেকে সওয়াব থেকে বঞ্চিত করলেন, ঠকালেন গরিবকে, টাকা থেকে বঞ্চিত করলেন। এই জন্য আমরা বলবো যে যাদের পক্ষে সম্ভব তারা যেন রৌপ্যের নেশাবের দিকে তাকিয়ে তারা বাজার মূল্য যাচাই করবে যে এখন রৌপ্য এক ভরি কত। তো সাড়ে বাউন্ন ভরি রৌপ্যের যে মূল্য হয় ঠিক ওই পরিমাণ টাকা যদি কারো কাছে এক বছর থাকে তাহলে সে যেন জাকাত দেয়। আশা করি বুঝতে পেরেছেন যে তার কাছে যে পরিমাণ টাকা ছিল জাকাত ফরজ হয়, কিন্তু বছরের মাঝখানে টাকা কমেছে, আবার যখন জাকাতের হিসাব করেছেন তখন তার টাকা যা ছিল না নতুন করে পকেটে যোগ হয়েছে, এখন সে কত টাকার জাকাত দেবে? জি, ঠিক যেদিন জাকাত আদায় করবেন সেদিন আপনি যত টাকার মালিক তত টাকার জাকাত দেবেন। ধরুন আপনার কাছে এক বছর টাকা ব্যাংকে ছিল দু লাখ, তো দু লাখ টাকা যদি কারো ব্যাংকে থাকে সাড়ে বাউন্ন ভরি রৌপ্যের দিকে তাকালে আমরা বুঝি জাকাত ফরজ। কিন্তু হঠাৎ করে দু মাস পরে পাঁচ লাখ টাকা হয়ে গেছে, কিন্তু তার চার পাঁচ মাস পরে সেটা কমে আবার তিন লাখে চলে আসছে। আবার যেদিন জাকাতের হিসাব করেছেন সেদিন তার অ্যাকাউন্টে দশ লাখ টাকা ছিল, নতুন করে যোগ হয়েছিল গত পনেরো দিন আগে। এখন সে কত টাকার জাকাত দেবে? এই যে মাঝখানে কমেছে, এরপর আবার বেড়েছে, শুরুতে কম ছিল, শেষ দিকে এসে সেটা অনেক মোটা হয়ে গেছে। অথবা পাঁচ লাখ টাকা শুরুতে ছিল, এটা আট নয় মাস ছিল, কিন্তু জাকাত যেদিন দেবেন সেদিন সেটা সাড়ে তিন লাখ টাকা, এর আগে খরচ হয়ে গেছে।
এ জাতীয় কমা এবং বাড়ার মাঝে জাকাত দেওয়ার নিয়ম হলো ঠিক হিসাবের দিন যাহা জাকাত দেবেন তাহা। যেদিন আপনি জাকাতের হিসাব করবেন, আপনার মানি ব্যাগে যদি সেখানে দশ টাকা থাকে, ওটা সহ আপনার সম্পদের হিসাব হবে। আপনি সেদিন হিসাব করবেন যে আপনি মোট কত টাকার মালিক। যদি কেউ পাওনা থাকে মাইনাস করে দেবেন, যদি আপনি কারো কাছে পাওনা হন যোগ করে নেবেন। টোটাল সম্পদ আপনার কত আছে জাকাতযোগ্য, সেটা হিসাবের দিন যা হবে টোটাল অঙ্কটার হিসাব করে জাকাত দেবেন। পিছনে কমেছে বেড়েছে, এই কমা এবং বাড়া এটা ধর্তব্য নয়। আশা করি বুঝতে পেরেছেন যে হিসাবের দিন যা থাকবে ঠিক তা হিসাব করে আড়াই পার্সেন্ট অর্থাৎ প্রতি লাখে আড়াই হাজার টাকা জাকাত দেবেন।